সৌদির আজকের নিউজ। বাংলাদেশ সহ অনেক দেশের গৃহকর্মীদের বেতন কমিয়েছে সৌদি আরব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ সহ বেশ কিছু দেশের গৃহকর্মীদের বেতন কমিয়ে দিয়ে সর্বনিম্ন বেতন নির্ধারণ করেছে সৌদি আরব। এর মধ্যে আছে Kenya, Uganda, Ethiopia, Philippine, Sri Lanka ও বাংলাদেশ সহ কিছু দেশ। এ খবর দিয়ে অনলাইন the east African বলছে, সবচেয়ে বেশি বেতন কমানো হয়েছে কেনিয়ার গৃহকর্মীদের। তারাই সৌদি আরবে সবচেয়ে বেশি বেতন পান। সেই বেতন শতকরা সতেরো দুই ভাগ, অর্থাৎ মাসে প্রায় পাঁচ শত ডলার কমিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয় থেকে দেয়া বিবৃতিতে বলা হয়েছে, উপরে উল্লিখিত ছয়টি দেশের গৃহকর্মীদের মধ্যে সবচেয়ে বেশি বেতন পেতেন কেনিয়ান বংশোদ্ভূত বা কেনিয়ান গৃহকর্মীরা। তারা বার্ষিক দশ হাজার ছয়শত সত্তর রিয়াল বা দুই হাজার নয়শত ডলার আয় করতেন। তা এখন কমিয়ে করা হয়েছে নয় হাজার রিয়াল বা দুই হাজার চারশত ডলার। তালিকায় থাকা এসব দেশের মধ্যে দুই অঙ্কের শতকরা হার কমানো হয়েছে শুধু আফ্রিকান দেশগুলোর জন্য। ইথিওপিয়ার জন্য কর্তন করা হয়েছে শতকরা এক চার পাঁচ ভাগ। আগে তারা বার্ষিক ছয় হাজার নয়শত রিয়াল বা এক হাজার আটশত উনচল্লিশ ডলার বেতন পেতেন, এখন তা কমিয়ে করা হয়েছে পাঁচ হাজার নয়শত রিয়াল বা এক হাজার পাঁচশত তিয়াত্তর ডলার। অন্যদিকে উগান্ডার গৃহকর্মীদের বেতন কমানো হয়েছে শতকরা এক দুই ছয় ভাগ। আগে তারা পেতেন নয় হাজার পাঁচশত রিয়াল বা দুই হাজার পাঁচশত তেত্রিশ ডলার। তা কমিয়ে এখন করা হয়েছে আট হাজার তিনশত রিয়াল বা দুই দুইশত এক তিন ডলার। ফিলিপাইনের গৃহকর্মীদের বেতন কর্তন করা হয়েছে শতকরা সাত পাঁচ ভাগ। শ্রীলঙ্কার বেতন কমানো হয়েছে শতকরা আট ভাগ এবং বাংলাদেশি গৃহকর্মীদের বেতন কমানো হয়েছে শতকরা নয় ছয় ভাগ। মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আরবি ভাষায় মঙ্গলবার যে বিবৃতি দিয়েছে তার অর্থ এরকম: রিক্রুটমেন্ট খরচ এবং সুষ্ঠু পাওনা নিশ্চিত করার বিষয়ে মন্ত্রণালয়ের রিভিউয়ের অধীনে এসব পদক্ষেপ নেওয়া হয়েছে। এমন এক সময়ে বেতন কমানোর ঘোষণা দেওয়া হয়েছে যখন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর নেতৃত্বাধীন প্রশাসন তার দেশে ফুলেফেপে ওঠা বেকারত্বকে সমাধানের চেষ্টা করছেন। আন্তর্জাতিক কর্মসংস্থানদাতাদের কাছে জোর প্রচারণা চালাচ্ছেন। তার দেশে যে পরিমাণ রেমিটেন্স গিয়েছে, গত বছর আগস্ট পর্যন্ত শেষ আট মাসে তার দুই তৃতীয়াংশই সৌদি আরবের। ফলে সৌদি আরব বেতন কমানোর সিদ্ধান্ত নেয় তার এ উদ্যোগে বড় আঘাত লাগবে। গত অক্টোবরে প্রেসিডেন্ট রুটো ঘোষণা দেন যে মধ্যপ্রাচ্যের সর্ববৃহৎ অর্থনীতিতে কেনিয়ানদের জন্য তিনি সাড়ে তিন লাখ কর্মক্ষেত্র নিশ্চিত করতে পেরেছেন। এর কারণ, সব অভিবাসী শ্রমিকের মধ্যে কেনিয়ার গৃহকর্মীরা কঠোর পরিশ্রম করতে পারেন, ফলে তাদের চাহিদা বেশি। তিনি বলেন, গত সপ্তাহে আমার সৌদি আরব সফরে সৌদি আরব জানিয়েছে তাদের সাড়ে তিন লাখ কর্মী প্রয়োজন।
অন্যদের তুলনায় তারা কেনিয়ান কর্মীদের বেশি পছন্দ করেন, কারণ তারা কঠোর পরিশ্রম করতে পারেন। গত মাসের মাঝামাঝি প্রেসিডেন্ট রুটো ঘোষণা দেন, সৌদি আরবের সঙ্গে গুরুত্বপূর্ণ চুক্তি করেছেন তিনি। পরে তিনি আড়াই হাজার দক্ষ শ্রমিকের বিষয়ে কথা বলেন। কেনিয়া থেকে সৌদি আরবে গৃহকর্মী রপ্তানি বৃদ্ধি পেয়েছে। শ্রম মন্ত্রণালয়ের ডাটা ইঙ্গিত দিচ্ছে যে দুই হাজার বাইশ সালে প্রায় আশি হাজার কেনিয়ান গৃহকর্মী মধ্যপ্রাচ্যে কর্মসংস্থান নিশ্চিত করেছেন।